এসএসসি রসায়ন প্রথম অধ্যায়ের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন। সাজেশনের এ পর্যায়ে জ্ঞানমূলক প্রশ্ন। এই অধ্যায়ে মোট গুরুত্বপূর্ণ যে সকল জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে সেই সকল প্রশ্নের প্রশ্ন এবং উত্তর দেখানোর চেষ্টা করব। এই অধ্যায়টি থেকে মোট সাতটি সাজেশন ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্ন নির্বাচন করা হয়েছে। যারা আরও বেশি পড়তে চান তারা গাইড বই থেকে বা টেস্ট পেপার থেকে আরও প্রশ্ন পড়ে নিতে পারবেন। যেমন এক নম্বর প্রশ্ন, গবেষণা কি? উত্তর হচ্ছে মানুষের বুদ্ধিভিত্তিক অনুসন্ধান প্রক্রিয়া অথবা সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা। দুই নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ কি? কপার নাইনটি পার্সেন্ট ও টিনের টেন পার্সেন্ট সংকর ধাতুর নামকে ব্রোঞ্জ বলা হয়। তিন নম্বর প্রশ্ন, ট্রিপল কাকে বলে? উত্তর হচ্ছে তেজস্ক্রিয় তথা ক্ষতিকারক রশ্মি নিঃসরণকারী পদার্থের ঝুঁকি নির্দেশকের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে ঝুঁকি চিহ্ন ব্যবহার করা হয় তাকে ট্রিপল বলা হয়। এটি আমরা বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থের বোতলের গায়েও দেখতে পাই। চার নম্বর প্রশ্ন, রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাই হলো রসায়ন। পাঁচ নম্বর প্রশ্ন, আলকেমি শব্দটি কোন ভাষা থেকে উদ্ধৃত? উত্তর হচ্ছে আরবি ভাষা থেকে উদ্ধৃত। রসায়নের জনক কে? জাবির ইবনে হাইয়ানকে রসায়নের জনক বলা হয়। সাত নম্বর প্রশ্ন, মোমের মূল উপাদান কি? মোমের মূল উপাদান হলো হাইড্রোজেন। এই সাতটি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। এবং এবার আসি অনুধাবনমূলক প্রশ্ন। এখানেও মোট ছয়টি অনুধাবনমূলক প্রশ্ন সাজেশন আকারে দেওয়া হয়েছে। এক নম্বর প্রশ্ন, চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর নির্ভর করি, ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তর এখানে সুন্দর মতো দেওয়া হয়েছে। চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর করি, কেননা জমিকে উর্বর করার জন্য ব্যবহার করা হয় রাসায়নিক সার, আর ক্ষেতের ফসল পোকামাকড় থেকে বাঁচতে মানুষ তৈরি করেছে কীটনাশক। খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য রয়েছে প্রিজারভেটিভস জাতীয় রাসায়নিক পদার্থ, আর এ সকল পদার্থ রসায়নেরই অবদান। আমরা প্রিজারভেটিভ বিভিন্ন ফল সংরক্ষণের জন্য হরহামেশাই ব্যবহার করতে দেখে থাকি। দুই নম্বর অনুধাবনমূলক প্রশ্ন, উদ্ভিদের খাদ্য উপাদান রসায়নের সাথে সম্পর্কিত, ব্যাখ্যা করো। উদ্ভিদের উত্তর হচ্ছে উদ্ভিদের খাদ্য উৎপাদন রসায়নের সাথে সম্পর্কিত উক্তিটি যথার্থ। যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করে, শর্করা জাতীয় খাদ্য উৎপাদনের বিভিন্ন রসায়নের সাথে সম্পর্কিত। আবার শোষণের সময় গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদন এবং কোষ রস স্ফীতির বিক্রিয়ায় সবই রসায়নের সাথে সম্পর্কিত। অ্যারোসল বোতলে কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়? আমরা অ্যারোসল যেই বোতলগুলো পাই সেই অ্যারোসল বোতলতে কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়? অ্যারোসল বোতলে ব্যবহৃত সাংকেতিক চিহ্ন হলো দাহ্য পদার্থ। দাহ্য পদার্থের সংকেত এই সংকেতটি ব্যবহার করা হয়ে থাকে। আর অ্যারোসল সহজেই দহন ঘটে এবং পানি সহ বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, যা দাহ্য পদার্থের বৈশিষ্ট্য। এই জন্য অ্যারোসল বোতলে দাহ্য পদার্থের যেই বা যে সমস্ত পদার্থ আগুনে জ্বলে সেই পদার্থের যেই সাংকেতিক চিহ্ন, অ্যারোসল বোতলেও সেই সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। এই দুটি যৌগকে ক্ষার বলা হয় বা এই দুটি যৌগের ধর্ম হচ্ছে ক্ষার। ফলে এগুলো পেটের অ্যাসিডিটিকে সহজেই প্রশমিত করে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, কাঁচা আম টক কিন্তু পাকা আম খেতে মিষ্টি হয় কেন? কাঁচা আম বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালেইক অ্যাসিড প্রভৃতি। ফলে কাঁচা আম টক হয়, কিন্তু আম যখন পাকে তখন অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে, গ্লুকোজ ও ফ্রুক্টোজের সৃষ্টি হয়। তাই আম ফল আম পাকলে মিষ্টি হয়। কাগজের উৎস ও রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। কাগজের প্রধান উপাদান হলো সেলুলোজ। বাঁশ, আখের ছোবড়া ইত্যাদিতে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে, যার কারণে কাগজ তৈরির কারখানায় এই সমস্ত বস্তুকে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়, যার ফলে কাগজ তৈরি হয়। কাগজের আবিষ্কার মানব সভ্যতার জন্য অনন্য অবদান হিসেবে কল্পনা করা হয়ে থাকে।